যখন আমার কোনো মিষ্টি জাতীয় ডেজার্ট খেতে মন চায় তখন আমি এই শাহি টুকরাটা বানিয়ে খাই। এটা খেতে এত মজা কি আর বলবো। আপনারা যারা যারা ট্রাই করেছেন অবশ্যই জানবেন এই শাহি টুকরাটা খেতে কিন্তু ভীষণ মজা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে খুব সহজে শাহি টুকরা বানিয়ে ফেলতে পারবেন। এটা খেতে এত মজা কি যে বলবো, আপনারা কিন্তু মেহমান আসলেও দিতে পারবেন, আবার বাসা বানিয়েও খেতে পারবেন। তো শাহি টুকরা বানানোর মেইন উপকরণই হচ্ছে ব্রেড। ব্রেডটা কিন্তু মাস্ট প্রয়োজন। তো আমি এখানে ব্রেড নিয়ে নিয়েছি, আর এটার যে পাশের অংশটা আছে লাল, এটা কেটে নিয়ে নিয়েছি। আর এটা কেটে নেওয়ার পর আমি এখানে দুই ভাগ করে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে কেটে ফেলেছি। এভাবে করে আমি প্রত্যেকটা ব্রেড কেটে রেডি করে নিব শাহি টুকরার জন্য। এরকম পিস করলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তা আমি সবগুলা ব্রেড একই রকমভাবে পিস পিস করে নিচ্ছি। সবগুলা ব্রেড আমার কাটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। তো এটা ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালো করে গরম হয়ে উঠলে এর মধ্যে দিয়ে দিব ঘি। ঘি একটু গরম উঠে গেলে এরপর এর মধ্যে আমি টুকরো ব্রেড দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু লো আঁচে রাখতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তা আমি এপিঠ ওপিঠ করে কিছুক্ষণ ভেজে নিব। যতক্ষণ ব্রাউন কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। যখন সুন্দর একটা কালার আসবে, একদম ব্রাউন কালার দেখতে পাচ্ছেন, তখন হলে আমি এটা উঠিয়ে নেব। এভাবে আমি প্রত্যেকটা ব্রেড ভেজে নেব। যখন সুন্দর কালার আসবে সেখান থেকে আমি ব্রেড নিয়ে আমি এপিঠ ওপিঠ উল্টে ভালো করে একটা ব্রাউন কালার করে নেব। একদম ব্রাউন কালার আসতে হবে, তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে দেখতে। তো আমি এপিঠ ওপিঠ উল্টে দিব বারবার, যাতে পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। সবগুলা ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব সুন্দর করে। একটার পর একটা দিয়ে সাজিয়ে নিতে হবে সুন্দর করে। এরপর আমি এর মধ্যে যে দুধটা দিব সেই দুধটা জাল করে নিব। আমি এখানে হাফ লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি। দুধের মধ্যে ভালো করে বলক আসতে হবে। আর এর মধ্যে কিন্তু আমি এখানে দুধের পাউডারও দিচ্ছি। দুধের পাউডার দিলে কিন্তু দুধটা অনেক ঘন হয় আর খেতেও অনেক ভালো লাগে, এক্সট্রা একটা ঘ্রাণ আসে। তো এটাকে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেব।
আর আমি ব্রেডগুলো যে ভেজে রেখেছিলাম তা একটা শিরার মধ্যে দিয়ে নিচ্ছি। শিরাটা আমার আগেই তৈরি করা ছিল, তাই এখানে ভিডিওতে ক্লিপ নেওয়া হয়নি। এখানে চিনি আর পানি পরিমাণ মতো দিয়ে শিরা তৈরি করে রেখেছিলাম। সেই শিরার মধ্যে একটু ভালো করে ডুবিয়ে নিচ্ছি, এপাশ ওপাশ উল্টে পাল্টে শিরাটা লাগিয়ে নিতে হবে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চাইলে এখানে কনডেন্সড মিল্কও দেওয়া যেতে পারে, আমার কাছে ছিল না সেজন্য আমি চিনি দিয়েছি। তো এটাকে ভালো করে ঘন করে নেব। একদম যখন ঘন হয়ে আসবে তখন গরম গরম যে ব্রেডটা তৈরি করে রেখেছিলাম তার উপর ঢেলে দিব। দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু ব্রেডটা একদম সফট হয়ে আসবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দরের জন্য বাদাম কুচি। এখানে আমি দু রকমের বাদাম কুচি দিয়েছি, দেখেন দেখতে খুবই সুন্দর লাগছে আর খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল।